আজকে একটা সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করব। ওয়াইটিতে যা যা হচ্ছে তার পরিণতি আগামী দিন কি হতে চলেছে আর সেটা আমি বিশ্লেষণ করব বিগত কিছু ঘটনা তুলে এনে। আজকে দালাল দালাল তার ব্লগ চ্যানেলে এইভাবে রিয়াক্ট করছে যে সে সত্যি করেই তার শ্বশুরবাড়ির থেকে সে এইভাবে মেন্টালি একটা নির্যাতিতা। এর পিছনে বহুত কারণ আছে। Welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। খুব সিরিয়াসলি একটা আলোচনা নিয়ে বসেছি। অবশ্যই করে আমাদের ওয়াইটিতে যা চলছে, দোগলাপানা বলো, অসভ্যতামি বলো, নোংরামি বলো, না দেখে মানুষকে ব্লেম দেওয়া বলো, যা কিছু আমরা দেখে আসছি, আগামী দিনে তার ফলাফল কি হবে সেটা নিয়েও বলবো। এবং এই যে যে ঘটনাগুলো হচ্ছে, যে ঘটনাগুলো আমাদের ওয়াইটিতে হচ্ছে তার ফলাফল কি চরম আকার নিতে পারে সেটাও আমি তুলে ধরবো। বিগত কিছু সত্য ঘটনা চলছে যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কিছু মানুষ নোংরাকে ঢাকার চেষ্টা করছে, নোংরাটাকে নোংরা বলার জায়গায় নোংরাকে নোংরা তো বলছি না, উল্টে কি করছে তারা এই নোংরাটাকে সাপোর্ট করছে, সমর্থন করছে এবং ভালো জিনিসগুলোকে, ভালো মানুষগুলোকে কলুষিত করছে, তাদের ক্যারেক্টার লেস করে মন গড়া কথা বলে। তা এইরকমই কিছু কথা আজকে আমি বলবো। লাতখোর দালাল কেন বলি? লাতখোর দালাল কেন এর সম্পর্কে বলতে গেলে একটু ভদ্র ভাষা আসে না, একটা পোলাইটলি কথা আসে না। তার পিছনে কারণ সে নিজেই। সে ওয়াইটিতে এসছে নোংরা ঘাটতে। আজকে তার পরিবারে, তার মনের উপর তার অশান্তির প্রকোপ হচ্ছে কেন? আজকে আমি সারাদিনের পর কেন মেন্টালি স্যাটিসফাই হই? কারণ মানুষের ভালো করতে যদি না পারি, খারাপটা করবো না, এই চিন্তাধারায় যদি আপনারা থাকেন, দেখবেন দিনের শেষে আপনার কিন্তু ভালো লাগছে। তারপরে যখন দেখবেন যে আপনি মানুষের খারাপ তো চিন্তা করেন না, খারাপ করার কথাও ভাবেন না, কিন্তু কোনো মানুষকে আপনি ভালো রাস্তা দেখিয়েছেন, আপনার দ্বারা কারো ভালো হয়েছে, তাহলে দেখবেন আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন সেই কোথায় কোন লেভেলে চলে গেছে। এটা কিন্তু আমরা দেখে এসেছি, এটা কিন্তু আমরা দেখে এসেছি। আজকে এরকম কিছু সত্য ঘটনাও বলবো এবং ওয়াইটিতে কী চলছে, দালাল তার ওয়াইটি জগতে তার চ্যানেল গ্রো করার জন্য কত নোংরায় নেমেছে, যার জন্য আজকে তাকে এই রকম অশান্তির সম্মুখীন হতে হচ্ছে। ক্রিয়েট করা না, এটা চলবে আগামী দিন তার সংসারে তার উপর এবং কি হতে চলেছে আপনারা দেখবেন। আচ্ছা, প্রথম মন্দিরাটা আপনারা সবাই জানেন যে কীরকম একটা নোংরাকেও সাপোর্ট করেছিল, নোংরা একটা বিষয়কে। তারপরে পুরো ক্লিয়ার যে সে ওই পরকীয়া করেছে যে ছেলেটা, তাকে সাপোর্ট করে তার সাথে ফোনালাপ করে সে কেমন লালসাহীন সেটা প্রচারের আলো এনেছে। তারপরে এমনও শুনেছি এই দালালি বলেছে যে গুম করে দেওয়ার চেষ্টা। গুম মানে তো আর টুকি লুকোচুরি না, গুম মানে হচ্ছে পৃথিবীর থেকে সরিয়ে দেওয়ার এরকম একটা পরিকল্পনা সেই সময় হয়েছিল। ত্রিকোণ প্রেম বলবো, ত্রিকোণ প্রেম তো বলবোই, কারণ সেখানে হুল, সোমনাথ আর মন্দিরা ছিল। আজকে এই পুরনো কাসন্দি ঘাটার পিছনে অনেক অনেক তত্ত্ব আপনাদের আমি তুলে দিচ্ছি। সেখানে এ কিন্তু জানতো যে হুল বলো বা মন্দিরা বলো, যাই যাই কিছুই বলো, ওর কাছে কিন্তু খবরগুলো ছিল যে সোমনাথের উপর একটা কোনো অত্যাচার নেমে আসতেই পারে, বা গুম, গুমটা বোঝেন। আজকে কেন এই পুরনো কাসন্দি ঘাটছি, অবশ্যই করে আমি ক্যাতাকুরানি আর সন্দীপের বিষয়টা আসবো। আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে বিনোদ ভাডারা, কারারা বোধ হয়, বিনোদ ভাদারা আর নিধি ভাডারা, এদের সম্পর্কে বলবো। এবং এদের মাঝখানে সুমিত বলে একজন জিম ট্রেনার। আপনারা চিন্তা করতে পারবেন না কি পরিকল্পিতভাবে মাথা ঠান্ডা রেখে নিজেদের অবৈধ সম্পর্কে বাঁচিয়ে রাখার জন্য নিজের স্বামীকে কিভাবে মার্ডার করেছিল। একবার বিফলে গেছিল, দ্বিতীয়বার চেষ্টা করে তার স্বামীকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনাটা সফলতা পেয়েছিল। আমি বলবো, তার আগে বললাম যে গুম করার চেষ্টা করেছিল সোমনাথকে, এরকম কিছু, সেইখানেও দালাল কিন্তু জানতো। দালালের কী উচিত ছিল সোমনাথকে বা পুলিশ থানায় বা মন্দিরা বা হুলকে বলা যে এইগুলো তোরা করছিস, সেগুলো আমি জানতে পেরেছি, তাহলে আমারও ব্যবস্থা নিতে হবে। কিন্তু না, ওর তো চ্যানেল গ্রো করতে হবে। আজকে সে মেন্টালি অশান্তিতে রয়েছে, তার পিছনে কারণই হচ্ছে মানুষের সম্পর্কে তার মানে ধারণাই খারাপ করে দিয়েছে ওয়াইটিতে এসে, এই মানুষ খারাপ, যাকে ও খারাপ কিছু করতে দেখেনি। প্রতিনিয়ত এমএসএলদের এগেনস্টে যেইভাবে কটু কথা বলেছে, আজকে বলছে কোনো নোংরা, কোনো সম্পর্ককে নোংরাও বলবো না, আবার বিছানায় নিয়ে যাবো না। এই ছিল প্রথম মেন কালপ্রিট, যে সম্পর্কগুলোকে নোংরা শুধু না, মায়ের সাথে সন্তান সম এরকম ছেলেকেও শুয়ে দিয়েছে, সে খাটেই এনেছে, বিছানা টান টান কেন, ওর মাথা যন্ত্রণার কারণ, মানে এই খেয়ে দিয়ে আর কোনো কাজ ছিল না, নোংরামি। আজকে ও ওর বরের নামে দোষ দিচ্ছে, ওর বরও ওর থেকে আরও আরও দোষী, যে প্রতিনিয়ত বইয়ের ভিডিওতে নোংরামি দেখেও কিছু বলেনি, প্রচুর দেখেছি। এবার এলো ক্যাথাকুরানি, ক্যাথাকুরানি আর আমি ওই যে বিনোদ ভারোরা আর নিধি ভারোরা, এদের এদের কাহিনী থেকে কোনো অংশে আমি কম দেখছি না। আপনারা মনে রাখবেন দু হাজার একুশে এই ঘটনাটা ঘটেছিল। আগে ঘটনাটা আমি ছোট্টের উপর দিয়ে বলি, তাহলে আপনাদের কাছে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যে এইরকমও আকার নিতে পারতো। আমি বলবো সন্দীপ বোকা গ্রাম্য চাষার ছেলে হয়েও খুব তাড়াতাড়ি এই যে নোংরা খেলাটা, বউ অন্য পুরুষের সাথে মাখো মাখো গদগদ ছেক চ্যাক নোংরা তার শরীরের বিবস্ত্র হয়ে দেখানো, যাই কিছু হোক, সমস্ত প্রমাণ সন্দীপের কাছে আছে। আজকে ধরা খেয়েছিল বলে আজকে বোধহয় সন্দীপ বেঁচে আছে বা টিকে আছে, যাই করছে, তাদের মা বাবা আর সন্তানকে দেখভাল করছে। এটা এমনও হতো হয়তো আমরা দেখতে পেতাম না। কেন বলছি বন্ধুরা, এইরকম একটা ঘটনা পানিপথে, হরিয়ানার পানিপথে ঘটেছিল, হয়তো আপনারা জানেন। সেই সময় একুশ সালে হচ্ছে, সেটা পুনরায় তিন বছর পর রি রিওপেন হয়েছে কেসটা। আর এই কেসটা রিওপেন হওয়ার পিছনে অবশ্যই করে বিনোদ ভেড়া ভেড়ারা বোধহয়, ভেড়ারার দাদা ভাই বোধহয় অস্ট্রেলিয়া থাকে, তার মন কিন্তু ডেকেছিল যে নিজের লোকই আছে এই দাদার মার্ডার হওয়ার পিছনে, যেটাকে অ্যাক্সিডেন্ট বলে প্রথমে চালিয়েছিল। তা বলি, খুব ছোট্ট করে বলি, তাহলে আপনারা বুঝবেন যে প্রতিনিয়ত ওয়াইটিতে যে নোংরামো হচ্ছে, সেই নোংরামোকে ঢাকার জন্য এই দালাল প্রতিনিয়ত কি করে গেছে।
খালি চোখে আমরা যেটা দেখছি ও দেখেও সেটাকে নোংরা, কদর্য, জটিল, কুটিল করে আমাদের কাছে প্রচার করার চেষ্টা করেছে। আজকে সে মেন্টালি স্যাটিসফাই না, যতই বলুক আমার লিগালি যত অ্যাকশান আমার এগেনস্টে নিয়েছে, সেই বিষয়টা আমার হাজব্যান্ডের, হাজব্যান্ড না, আমার বরের সমর্থন হচ্ছে, এটা কোনো ক্রেডিট না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি আমরা, আমাদের বাড়িতে কোনো রকম লিগালি নোটিশ আসছে না, বা এলে আমার বর তো আগেই বলবে যে তুমি আগে ওয়াইটি বন্ধ করো, ওয়াইটি চ্যানেল ডিলিট করো, বন্ধ করো, তোমার খেয়ে দেয়ে কাজ নেই, ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো, বলবে। এখান থেকে দু পয়সা রোজগার হচ্ছে, আমার হাজব্যান্ডের কিন্তু খুব ভালো লাগছে। ভালোটা তখনই কালো হয়ে যাবে যখন আমার নামে একটা লিগাল নোটিশ আসবে। বলবে কি এমন করে টাকা রোজগার করছো যে বাড়িতে লিগাল নোটিশ এলো? এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। অস্বাভাবিক হলো যখন আমি বলবো আমার বর আমাকে হেভি সাপোর্ট করেছে, কি কি হয়েছে, আমি সম্পর্কগুলোতে বিছানায় এনে ডলা মচড়া করে বিছানার ময়লা পেটে নেওয়ার কাজ করেছি, যে তারপরেও বর আমায় সাপোর্ট করছে, মানে আমার থেকে আমার বর হচ্ছে সবচেয়ে বড় বজ্জাত। এটা কিন্তু আপনাদের কাছে প্রতিফলিত হবে, পরিষ্কার হয়ে যাবে। আজকে এইগুলো বলার পিছনে কারণ হচ্ছে দু হাজার একুশে এই ঘটনা ঘটেছিল। বউ শরীরের খিদে, হুম, দুটো সন্তান হওয়ার পরও সে জিমে গিয়ে তার শরীরকে একদম সুন্দর তৈরি করবে বলে গিয়ে সেখানকার জিম ট্রেনারের প্রেমে পড়ে যায়। প্রেমে পড়ে শুধু সেটাকে ক্ষান্ত হয়নি, থেমে থাকেনি, দুজনে পরিকল্পিতভাবে বিনোদকে মানে তার হাজব্যান্ডকে মেরে দুনিয়া থেকে সরে ফেলা, সরে যেন ফেলা যায়, এইরকম একটা সূক্ষ্ম পরিকল্পিত তারা ঘটনা রচনা করেছিল। কে? ওই জিম ট্রেনার আর বিনোদের, মৃত বিনোদের স্ত্রী নিধি। চিন্তা করুন, দুটো বাচ্চা, যে আমি ধরা যদি পড়ি আমার তো জেলে কাটাতে হবে, আমার দুটো সন্তানের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ অন্ধকারে হয়ে গেল। শুধুমাত্র শরীরের খিদেটাকে কোন পর্যায়ে নিয়ে যায়, যে সেই খিদে মেটানোর জন্য স্বামী এই পৃথিবীতে বেঁচে থাকুক সেটা বউ চায়নি। কি করলো? মিলিত প্রয়াসে এক ট্রাক চালককে টাকা দিয়ে দশ লাখ টাকা, মাথায় রাখবেন, মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক, যদি বলতো যে না আমি চাই না তোমার সাথে থাকতে, আমি একজনের ভালোবাসা পেয়ে গেছি বা আমি একজনের প্রেমে পড়েছি, ডিভোর্স দাও, তাহলে ডিভোর্স আছে কেন? ডিভোর্স আছে এই কারণেই, আমার সাথে আমার স্বামীর বনিবনা হচ্ছে না। আমি যদি একসাথে এত বছর থাকার পর স্বামী ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছি আমি, আমাকে অ্যাটেম্প টু মার্ডার তিনবার করেছে, আমাকে এক বছর ছইনি, এইগুলো কোনো রকম ধোপে টিকবে না আইনের পরিভাষায়, তাকে প্রমাণ দিতে হবে। একটা বছর একটা নবদম্পতি, সেই পুরুষটা, সেই বরটা বউটাকে টাচ করেনি, সেটাও আমাদের ওয়াইটিতে এসে খেতে বলছে যে খাও তোমরা। আমরা সবাই বুঝেছি ব্যাপারটা, শুধু কে খেয়েছে সে খায়নি, তার চ্যানেল গ্রোথ, তার ভিউজ কামানো, তার অর্থ দরকার, এত ভবিষ্যৎ তার কোনো পরিকল্পনা নেই, তার পিছুটান নেই, তাকে ইনকাম করতে হবে ওয়াইটি থেকে নোংরা করে, নোংরা বেচে, নোংরা দেখিয়ে।
তারপর কি করলো জানেন, ওই ট্রাক চালককে দশ লাখ টাকা দিয়ে বললো যদি তুমি ধরা পড়ে যাও তাহলে তোমার সব আইনি আইন রাখা বা উকিল রাখা তার খরচা এবং তার পরিবারকে দেখার খরচা সেই জিম ট্রেনার এবং ওই নিধি রাখবে। সে অনুযায়ী সে সেটাকে গ্রহণ করে কি করলো, সে ওই পানিপথে এই বিনোদকে অ্যাক্সিডেন্ট করলো, বিনোদের গাড়িতে ট্রাক দিয়ে। কি হলো, সে প্রাণে মরলো না, তার দুটো পা অকেজো হয়ে গেল, অকেজো হয়ে গেল। সেই ট্রিটমেন্ট চললো। আবার এইদিকে ধরা পড়লো ওই ট্রাক চালক দেব নাম, সে ধরা পড়ার পর তাকে জেল হাজত করতে জেল হাজতবাস করতে হলো। সেইখানেও সে কি করলো, এরা দুজন মানে নরকের দুটো কীট, তাদের শরীরের খিদা, বিবাহ বহির্ভূত সম্পর্ক বজায় রাখার জন্য সে ট্রাক চালকের পরিবারকে টাকা দিতে লাগলো এবং তাকে কি করলো, সে টাকা ব্যাক ডোর দিয়ে দিয়ে উকিল দ্বারা তার বেল পাওয়ালো। কারণ কি জানেন? কারণ সে তো আধমরা, বা দুটো অকেজো তো কী হয়েছে, তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, কারণ তার সমস্ত সম্পত্তি বিবাহ বহির্ভূত সম্পর্কের সাথে লিপ্ত হয়ে উল্লাস বানাবে। যেমন ভাবনা তেমনি কাজ। ড্রাইভার বেরিয়ে কি করলো, এমন একটা পরিবেশ সৃষ্টি করলো যে ট্রাক চালক ভুল করে অ্যাক্সিডেন্ট করে তার দুটো পায়ের অকেজোর জন্য সে সরি চাইতে গেছে। যেমন ভাবা তেমনি, এগুলো তো পরিকল্পিত হচ্ছে, এগুলো ওই জিম জিম ট্রেনার সুমিত পাঠাচ্ছে। দরজা খোলার দরজা খুলেছে, ঘরে ঢুকে সরির বলে বদলে সে গুলি করেছে। এই পিস্তলটাও এই জিম ট্রেনার এই ট্রাক চালককে দিয়েছে। সে বেল পেয়ে বাইরে বেরিয়ে কোমরে একটা মাথায় একটা গুলি করাতে দেন দেন স্পট ডেট হয়ে গেছে। তাতে কি হলো জানেন, পুলিশ বুঝলো সরি চাইতে এসছিল, কিন্তু ও বলেছে যে মারা গেছে সে তো আর বলতে পারছে না, বয়ানটা তাই হয়েছে, বউ বয়ান দিয়েছে যে ও সরি চাইতে এসেছিল যে আমার ভুল হয়ে গেছে, আপনি কেসটা তুলে নিন। ও বলেছে না কেস চলছে, কিন্তু আদেও এইসব কথা ওঠেইনি বা বলার সুযোগও পায়নি। তার আগে গুলি করে চিরতরে পৃথিবীর থেকে বিনোদকে সরিয়ে দিয়েছে, শুধুমাত্র বিবাহ বহির্ভূত সম্পর্কটার জন্য কন্টিনিউ হয়। হায় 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 হায়। তারপর তারপর কি হলো জানেন, তারপর ওরা দুজনে গেল গোয়াতে গেল লাইফ এনজয় করতে, জিম ট্রেনার আর এ নিধি। তারপরে চলছিল ভালোই, কিন্তু বিনোদের ভাই থাকে অস্ট্রেলিয়ায়, সে ডাউট করেছিল যেটা পরিকল্পিতভাবে হয়েছে। স্বামী মরে যাওয়ার পর পর বউ তখন সম্পর্কটা সবাই তখন জেনেছিল হালকা পলকা। এবার ভাই অস্ট্রেলিয়া থেকে পানিপথের এসপিকে ফোন কল কল করলো, তখন এসপি দেখলো এরকম বিদেশ থেকে তার কাছে ফোন আসছে সোশ্যালে সোশ্যাল মিডিয়া দ্বারা। তখন সে ফোনে সমস্তটা জানলো, রিওপেন হলো, আবার ধরা হলো।
তারপর ওই যে মার্ডার করলো, তাতে কিন্তু ওর জেল, যাবজ্জীবন জেল হলো ওই ট্রাক ড্রাইভারটা। তার সাথে কন্ডিশনই হয়েছিল, তোমার পরিবারকে সারা জীবন দেখবো, তোমারও আইনি পথে চলা খরচটা তারা দেবে। কে? ওই নিধি আর জিম ট্রেনার। নিধির স্বামীর প্রচুর সম্পত্তি, সে কি করছে, সে ওইগুলো বিক্রি করে করে ওরকম ওই খুনিটাকে পোষ পুষছে, মানে তার পরিবারটাকে দেখছে। রিওপেন হলো, হওয়াতে অ্যারেস্ট হলো সুমিত, পুনরায় জেল কাস্টডিতে রেখে পুলিশ হেফাজতে রেখে সমস্ত বার করলো। তিন বছর পরে এই যে বাড়ারা বোধহয় নাকি বিনোদ বাড়ারা বোধহয় বাড়ারা, এই কেসটা রিওপেন হয়ে সবাই ধরা পড়লো। চিন্তা করতে পারছেন, সম্পর্ক, নোংরা সম্পর্ক মানে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বামীকে পৃথিবী থেকে সরিয়ে দিল। তাহলে এইরকম হয়তো হতেও পারতো আমাদের ওয়াইটিতে কারো না কারো। তাহলে কেন এই গল্পটা বললাম, কেন কেন এটা বললাম, নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে পাঁচ বছরের সংসার কে করছে? ক্যাথাকুরানি। করার পর বাচ্চাটাকে তার নেওয়ার দরকার মনে হয়নি। আমি মনে করবো খুব ভালো করেছে, বাচ্চাটা এখানেই ভালো করে মানুষ হবে। আর নোংরা খেলায় অনেকে এখানে মেতেছে। বারংবার আমার সেবক দাদার কোর্টে আমার দিকে আমার আঙুলটা উঠছে, সব জেনে কীভাবে নিজে অনেস্ট নিজে অনেস্ট নিজে অনেস্ট বলেই যাচ্ছে। নোংরাকে কি করে ঢাকছে? করো তুমি, তোমার ক্লায়েন্ট তুমি করো, তবে নোংরাকে কখনো সাপোর্ট করে না। কারণ যেই চোখ দিয়ে সেবক দাদা সব কিছু দেখতে পাচ্ছে, সেই চোখ দুটো কিন্তু আমাদেরও আছে, ছানি পড়ে যায়নি, আমরাও দেখছি। তাহলে পাঁচ বছরে গোছানো সংসারের পর এখন মনে হচ্ছে পাঁচ বছর ধরে চা খাওয়ায়নি, ভাত খাওয়ায়নি, কিছু খাওয়ায়নি, বিবস্ত্র করে রাখতো। আমরা দেখেছি তারা মাঝে মাঝে বড় বড় ভালো রেস্টুরেন্টে খেতে যেত, দুপুরবেলা বলো বা মার্কেটিং করে আসার পর রাতে ডিনার খেয়ে আসতো, চার চাকা করে যেত, প্রচুর শান্তিপুর থেকে প্রচুর শাড়ি, অনেক জামা কাপড় কিনতো। সে কি বলছে, সে কি বলছে, সে তার শ্বশুর বাড়িকে দোষী সাব্যস্ত করছে, যেটা একটাও সে প্রমাণ করতে পারেনি। এমন হতো যে আমরা দেখতাম সন্দীপের মা বাবা বা সন্দীপ ক্যাথার সাথে অত্যাচার করেছে, এইরকম কিছু একটা প্রুফ দিতে পেরেছে, অবশ্যই করে আমরা সন্দীপের পাশে থাকতাম না। কিন্তু সন্দীপের মতন এরকম একটা গ্রাম্য ছেলেকে ফাঁসানোর চেষ্টা, এটা কখনোই আমরা মেনে নিতে পারবো না। আর এইগুলোতে কে সাপোর্ট করছে? লাতখোর দালাল। সেই লাতখোর দালাল নিজে নিজের পরিবারে নিজের সংসারে কি করে শান্তিতে থাকবে? এটা তো হওয়ার ছিলই। অন্যের জন্য কবর খুলে সেই কবরে নিজেকে পড়তে হয়, অন্যের ক্ষতি সাধন করলে নিজের ক্ষতি সাধন আগে হয়। তাহলে এই ফেক টেক কেয়ার, তুই নিজেই বললি যে এই ফেক টেক কেয়ারগুলো করে, তাহলে কেন বারংবার বলিস যে প্রত্যেকটা বিপদে পড়ার সময় আমার হাজব্যান্ড আমাকে সবসময় সহযোগিতা করেছে, সমর্থন করে গেছে? এখনও মিথ্যে কথা বলে যাচ্ছিস। ওয়াইটি থেকে তুই যেইভাবে আইনি নোটিশগুলো পাচ্ছিস, আইনি কাটাছেড়া তোকে করা হচ্ছে ন্যায্য পথে গিয়ে, সেইখানেও তুই ভেজাল দিচ্ছিস। তোকে বলতে হচ্ছে আমার ইনকামের রাস্তাটা বন্ধ হচ্ছে, আর সেটা আমার হাজব্যান্ড বুঝতে পেরে আমাকে মেন্টালি সাপোর্ট করছে। কখনো নয় বন্ধুরা, কখনোই নয়। ও যেইভাবে নোংরাকে সাপোর্ট করেছে দিনের পর দিন, উইথ প্রুফ দেখাতে পারেনি যে ছেলেগুলো বদা, মেয়েগুলো বদা, মেয়েগুলোকে বউগুলোকে সাপোর্ট করে গেছে যারা নোংরা করে গেছে। আজকে সতী হয়েছে, ও নাকি বিছানায় নিয়ে যায় না সম্পর্কগুলো, ওর চ্যানেল খুললেই নোংরা লাগে, কানে ইয়ারফোন দিয়ে শুনতে হয়, পরিবারের সাথে দেখা যায় না, এই রকম কলুষিত করেছে। তাহলে সে আজকে সুখে থাকবে এটা কেন আপনারা ভাবছেন? এটা তো হওয়ার ছিলই। হুম, দশ পাঁচটায় একটা কোনো সন্তান নেই যে সেই সন্তানের দ্বারা সে অতিষ্ঠ, যে তাকে টেক কেয়ার করতে গিয়ে স্বামীর রান্না করে দিতে পারছে না, শ্বশুর শাশুড়িকে হাঁটিয়ে দিয়েছে। আজকে আত্মীয় এই আত্মীয়, আত্মীয় তো বলবেই, কারণ তুই যা করছিস সবাই সব কিছু দেখতে পাচ্ছে। তা তোর আত্মীয় দেখে তোর সাথে কি ফুলমালা চন্দন দিয়ে তোকে পুজো করবে? সব সময় নিজের পরিবারকে খাটো করেছিস। একজন বলেছে যাও বাপের বাড়ি ঘুরেছে, বলে বাবা তার কোনো উপায় আছে? অ্যাকচুয়ালি তাই, ওর জন্য কেউ নেই, কারণ এ কারোর জন্যে নেই। তাহলে বুঝতে পারছেন, নিজের লোকদের জন্য নেই, সে আবার পরের জন্যে নিজের চ্যানেল গ্রো করার জন্য নোংরাকে ঘাটে, নোংরাকে সাপোর্ট করে, যে পরকিয়া করে অন্য পুরুষের সাথে মাখামাখি করতে বেরিয়ে গেছে সেই জিনিসটাকে সে সাপোর্ট করে, তুলে ধরে। সন্দীপের বাবা ভেজালদারে বাসি ভিডিও দেয়, সন্দীপের বাবাকে দেখা গেছে তার চ্যানেলে। তার পরের দিন তার বাবাকে নিয়ে তার বাবার ঘরটা তার বাবার মনের মতন জিনিস দিয়ে সাজাবে বলে বাবাকে নিয়ে গেছে, রটিয়ে দিল যে বাবার সাথে ছেলের অস, তোর সাথে তোর বরের, তোর শ্বশুর শাশুড়ি, তোর ননাস, তোর নন্দায় কারো সদ্ভাব নেই। ভাগ্নিটা তো তাকেও দেখা যায় না, ভাগনার কথা রাখ, ভাগনা নিয়ে প্রচুর ঘটনা, ছাড় ওইটা আমি যাচ্ছি না। কাকে দেখাতে পেরেছিস যে তোর বাড়িতে কেউ এসছে? কাকে দেখাতে পেরেছিস যে তোর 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 ঘরে একটা রিলেটিভ এসে বসে আছে? হুম, এই যে তোর বাড়িতে তুই বলি পিস্তত ননদরা এসছে, তারপরেই অশান্তি, তার মানে বোঝাই যাচ্ছে যে তারা সব জানে, তোর শ্বশুর শাশুড়িকে বলে গেছে, তুই নিজেই বলেছিস যে পোষ্যর চিৎকারে ঘুম ভেঙে গেছে, তাহলে তাহলে রিলেটিভরাই বলছে, তারা তো চোখে ঠুলি আর কানে তুলো গুজে বসে থাকেনি, তারা সত্যিটা দেখছে বলছে। আর তুই কী করেছিস? দিনের পর দিন নোংরামো করতে দেখেছিস ক্যাতাকুরানিকে আর ওইদিকে মন্দির আগে, কিন্তু সাপোর্ট তোকে করতে হয়েছে। আজকে বোঝ মেন্টালি তুই অসুস্থ হয়ে যাবি, হওয়ার কারণই হচ্ছে তুই নোংরামি করছিস আর সেটাকে তোর বর সাপোর্ট করছে। বন্ধুরা, আজকে একুশ সালের ঘটনাটা রিওপেন হয়েছে চব্বিশে এসে, এবং পানিপথের এসপি এটাকে রিওপেন করে ব্যাপারটা পুরো বুঝতে পেরেছে, সবাই অ্যারেস্ট হয়েছে। আজকে চিন্তা করুন, ওই নিধি বিনোদের দুটো সন্তান, তাদের ভবিষ্যৎ কি? শুধুমাত্র মায়ের এই পরকীয়ার নোংরামোর জন্য, বিবাহ বহির্ভূত অন্য পুরুষের সাথে দলাদলি মালামার মাখামাখি করার জন্য আজকে সন্তানের ভবিষ্যৎ তার, তার তো এখন ওই কঠরিতেই কাটতে হবে, জেল কঠরিতে কাটতে হবে। তাহলে এইগুলোকে যারা সাপোর্ট করেছে, করে, তারা কখনোই আমাদের সমাজের কোনো জীবজন্তুও না, মানুষ তো দূরের কথা। তাহলে এ দিনের পর দিন নোংরাকে সাপোর্ট করেছে, নোংরাকে ভালো বলেছে, এ কি করে ভালো থাকে আপনারা বলুন? আজকে সন্দীপ কেন এত ভালো আছে? কারণ সে নোংরামি করেনি, সে পরকীয়া করেনি, সে বেরিয়ে যায়নি। আজকে তার চল্লিশ হাজার সাবস, চল্লিশ হাজার ভিউজ হলে সে বুঝবে, তাতেও এই দালালের মাথা ব্যথা। দালালের শেষ পরিণতি আপনারা দেখতে পাবেন আগামী দিন অবশ্যই করে। ভালোকে সাপোর্ট করলে তার ভালো হয়, কিন্তু এই ভালো দেরি করে হলেও হয়। আর খারাপকে সাপোর্ট করে মানুষকে বলতে হবে যে খারাপটা ভালো, কে বলছে? এই দালাল। এর ভালো হয় কি করে? আজকে আপনারা দেখুন, আবার দেখবেন কন্ট্রোভার্সি চ্যানেলে সেই পর্যায়ে গিয়ে সে ভিডিও করছে। আপনারা আগামী দিন সব জানতে পারবেন। খারাপের সাথে কখনো ভালো হয় না, ভালোর সাথেই ভালো হয়। এ মন্দ করে এসছে প্রত্যেকটা নারীকে, কলুষিত নারীকে ও নোংরা করে এসছে। আর যারা সত্যি আমরা দেখতে পাইনি কণিকা কণিকার জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু কণিকা সম্পর্কে এর একটা টাফু করা মানে ইয়ে নেই, পারমিশন নেই, মুখে কুলুপাটা। তাহলে বুঝতে পারছেন দোষারোপ বা দোষী কে সাব্যস্ত হয়েছে? তাহলে কণিকাদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বিছানায় শুয়ে দিয়েছে অন্য পুরুষের সাথে। আজকে বলছে সম্পর্ক বিছানায় টেনে গিয়ে নোংরামি করাটা ওর নাকি সাথে যায় না। কত বড় মিথ্যাচারিতা, কত বড় মিথ্যেবাদী যে এও নোংরামি দেখিয়ে এসছে ওয়াইটিতে। আজকে সতী হলে হবে, মানুষ একে চিনে গেছে। তাই জন্য বলছি যে ক্যাতাকুরানি কতটা নোংরায় নেমে নোংরামি করেছে। ফ্ল্যাট কাণ্ড তো তার মধ্যে একটা, হুম, আর ওই ফ্ল্যাটের ওনার, যে ফ্ল্যাটের মালিক, সে হচ্ছে বড় খেলোয়াড়। আর সেবক দাদা নিজের জায়গায় একদম অনেস্ট না, এটা আমি আজকে বলে গেলাম, আপনারা মিলিয়ে মিলিয়ে নেবেন আগামী দিন। আনদেখা করতে বলছে, আরে ও বাঁচুক না, কে বলেছে ওকে সন্দীপের সাথে সংসার করতে হবে? দরকার নেই, কিন্তু নোংরামো করে না। ও সন্দীপকেও ডিভোর্স দেবে না, ও ল্যাটাদীপ্তের সাথেও নাকি সম্পর্ক রাখবে না। তাহলে মানুষকে ভুল বুঝিয়ে ও ওর খেলা খেলে যাচ্ছে, এটা কখনো মেনে নেবো না। করুক না ল্যাটাদীপ্ত কেন, অনেক দীপ্তর সাথে ও ঘর করুক, কারো কিচ্ছু না, কিন্তু সেটা লিগাল হতে হবে। স্বামী যখনও এখনও লিগাল, তাহলে সে নোংরা কেন করে বেড়াচ্ছে, নোংরামি? তাহলে বুঝতে পারছেন তো, পাঁচ বছর এ অভিনয় করে গেছে, আর এই অভিনয় বলো আর এই বেরিয়ে গেছে, এটাকে কারা সাপোর্ট করছে? ওর পরিবারের লোক। তাহলে ক্রিমিনাল মাইন্ডেড ওরা সব কটা। আর এইটাকে যারা দালালি করে ওয়াইটিতে বাঁচিয়ে রেখে বলছে এই সম্পর্কগুলো ভালো, তারা হচ্ছে সবচেয়ে বড় ক্রিমিনাল আমাদের সমাজের। এইটুখানি বলে গেলাম, মনে রাখবেন একুশ সালে ক্লোজড হয়ে যাওয়া আইনি সেই মার্ডার, মার্ডারই তো এখন তো মার্ডার, অ্যাক্সিডেন্ট না, মার্ডার হয়েছিল দুবার, অ্যাটেম্প টু মার্ডার একবার করে সেকেন্ডবার সরাসরি গুলি করে মেরে দেয় বিনোদকে ট্রাক চালক। কে কে ঠিক করেছে? বিনোদের নিজের স্ত্রী, আর স্ত্রীর মানে কি বলবো বিবাহ বহির্ভূত সম্পর্ক। মানে এত শরীরে এদের খিদে যে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সেকেন্ড ভাবে না যে এও তো আমার স্বামী, এর সাথেও তো আমি সংসার করেছি, এর দ্বারাই তো আমার দুটো সন্তান জন্মেছে, যাদের ভবিষ্যৎ এখন জলাঞ্জলি অন্ধকার পাকে ঢুকে গেল। এটুকানি বলা ছিল বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব খুব মানে কি বলবো, এই ঘটনা শুনছি আর আমার নিজের খারাপ লাগছে যে সেইগুলোই আমরা ওয়াইটিতে দেখছি, আর এইগুলোকে প্রচ্ছন্ন মদত দিচ্ছে এই দালাল, যে দালালে কোনো দিন ভালো হতে পারে না। চলো আজকে এইটুখানি।